আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিজেশ্বর নয়াদি আমাদের শ্রদ্ধেয় সম্মানিত আমার প্রাণের আমার আত্মার আত্মীয় এবং আমার পরম আত্মীয় আমার পীর ভাই এবং আমার বড় ভাই শ্রদ্ধেয় সাজিদুর রহমান সাহেবের বাড়িতে আজকে হালকাই জিকিরের মাহফিলে আগত আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আপনাদের সকলকে জানাই এই নালায়েকের পক্ষ থেকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সাথে আপনাদেরকে জানাই তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের অপরিচিত কেউ না, পরিচিত মানুষ, কথা ঠিক কিনা? একটু সাউন্ড বাড়াই। আমি আপনাদের পরিচিত, অপরিচিত কেউ না। তার কারণ আপনাদের এই বিদেশ্বর গ্রামে আমি বহু এসেছি এবং আসলে আমি তো বক্তা মানুষ না, আলেমও না, সাধারণ মানুষ, আপনাদের ছোট ভাইয়ের মতো, কারো আপনাদের ছেলের মতো, কারো হয়তো বন্ধুর মতো। প্রায় সময় আসছি, আপনারা সম্মান করেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন, ভালোবাসা সম্মান করে শ্রদ্ধা করে আমাকে দুই চারটা কথা বলার সুযোগ করে দেন। আমি দুই চারটা কথা বলার চেষ্টা করি, আপনারাও শোনেন। ইনশাআল্লাহ তাআলা নিয়ত করেছি আজকে দু চারটা কথা বলবো, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দেয়। এবং আমরা যাই আলাপ আলোচনা করি না কেন, আমরা যেন এই আলাপ আলোচনা গুলা দিলের কান দিয়া শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এই বিদেশের গ্রামে বিল্লাল ভাইয়ের বাড়িতেও মাহফিল করছি, সেন্টু ভাইয়ের বাড়িতেও মাহফিল করছি, আপনারা অনেকেই ছিলেন, আছেন, আসছেন। আজকে যে এখানে আসছেন এতে কি আপনারা বেজার না খুশি? তাহলে একটু আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
পীর চিনে না গায়ে, পীর চিনে না মায়ে, পীর চিনে না ঘরের বয়ে। কয় জায়গায়? তিন জায়গায়। পীর চিনে না গায়ে, পীর চিনে না মায়ে, পীর চিনে না ঘরের বয়ে। আর যে চিনে সেই তো কিনে, কথা ঠিক কিনা? চিনলে জড়ি, না চিনলে বাত রান্দার খড়ি। আমরা আসলে আলাপ আলোচনা যাই কিছু বলি, আমরা একটা দরবারে আসা যাওয়া করি, আপনারা অনেকেই জানেন। সে দরবারটার নাম হলো কি? মানিকগঞ্জ দরবার শরীফ। জানেন না অনেকে? জানেন তো? আলহামদুলিল্লাহ। এই মানিকগঞ্জ দরবার শরীফে আমাদের আব্দুল আউয়াল জসিম ভাই, উনি আমার আগে বায়াত মুরিদ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার আগে বায়াত মুরিদ হয়েছে, মাঝখানটা মনে করেন লাইন চ্যুত হয়ে গেছিল, হারাইয়া গেছিল। তারপর আল্লাহ পাকের খাস দয়া, আমি চেষ্টা করছি, পরিশেষে আবার ওনাকে নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফে নিয়ে আমি আমার শাইখের হাতে বায়াত মুরিদ করাইছি। এরপরে আব্দুল আউয়াল জসিম ভাই ওলসাপাড়া দোকানদারি করছে, বিদেশেরও দোকানদারি করছে, আপনারা অনেকে জানেন। আপনাদের সাথে এখন থাকে, বাড়িতে শুধু রাত্রে একটু ঘুমায়, কথা ঠিক কিনা? সকালবেলা হইলে তো এই মুখটা বাজারে এসে দেখেন, কত মানুষের মুখ বিদেশের বাজারে এখন আর দেখি না। দেখা যায় একসাথে বসে চা খাইছি, গল্প করছি, আড্ডা কাছারি দিছি, একজনের বাসা একজনে গেছি। এখন সকালবেলা বাজারে যাই, কথা ঠিক, কিন্তু সেই মুখগুলার আর দেখি না। তার কারণ কি? এই মুখগুলা চিরজনমের মতো হারাইয়া গেছে। যারে তুমি ডাকো আখি নিরে, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দৌড় দামে, কবরের মাঝে ঘুমিয়ে আছে কেরে স্বপ্নি করা, শুধু শুনে কথা বলে না কোনো কথা, কত যে বর্ণ চোরা। কবরের পাশ দিয়া যাক, এই কবরস্থানে কত আপন মানুষ ঘুমাইয়া রইছে। আহা, আজকে যারা ঘুমাই রয়েছে তাদের সাথে তো একসাথে চলাফেরা করছেন, কথা ঠিক কিনা? আজকে তারা কবরে ঘুমাই রয়েছে, আপনি চলে যাচ্ছেন, তারা আপনাকে ডাক দিয়ে বলতেছে, হে পথিক একটু দাঁড়াও, একদিন আমিও তোমাদের মতোই ছিলাম, কিন্তু আজ আমি কবরে চিরজন্মের মতো ঘর বাঁধছি, তোমাকেও কোনো না কোনো একদিন এই কবরের মাঝে আসতে হবে, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, আসার সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? মসজিদের চার পায়ের যে পালকিটা, সেই পালকিটা মা মারা গেছে, বাড়ির উঠানে এসে হাজির হয়েছে, বাবা মারা গেছে, বাড়ির উঠানে এসে হাজির হয়েছে, চাচা মারা গেছে, বাড়ির উঠানে এসে হাজির হয়েছে, ছেলে মারা গেছে, বাড়ির উঠানে এসে হাজির হয়ে গেছে। কোনো না কোনো একদিন আমার আপনার জন্য এই চার পায়ের পালকিটা উঠানে এসে হাজির হয়ে যাবে, কথা ঠিক কিনা? মরতে হবে না মরতে হবে না? এই জন্য এই যে জসিম ভাই সকালবেলা গেলে একটু তার মুখটা দেখেন, আবার আপনাদের মুখও জসিম ভাই দেখে। জসিম ভাই এখানে আইসা মোটামুটি একটু তরিকার খেদমত করছে, তরিকার কাজকর্ম করছে, কাজকর্ম কইরা আজকে সেন্টু ভাই, বিলাল ভাই, সেলিম ভাই, রফিকুল ভাই, একজনের উসিলায় তো একজন, কথা ঠিক কিনা? উসিলা ছাড়া কি কোনো কিছু আছে? আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আমাকে চিনার জন্য একটা ওসিলা তালাশ করো, একটা মাধ্যম তালাশ করো। আল্লাহ বলছে আমাকে চিনতে গেলে, জানতে গেলে একটা ওসিলা লাগবে। আর দুনিয়াতে আমি আপনি আমরা যারাই আসছি, ওসিলা ছাড়া মাধ্যম ছাড়া কে আসছি? মাধ্যম দিয়ে আসছি। বাপ মা একটা মাধ্যম না? বাপ মা একটা মাধ্যম না? মাধ্যম ছাড়া আমি আপনি দুনিয়াতে আসতে পারি নাই। যেহেতু মানিকগঞ্জ দরবার শরীফে আমরা আসা যাওয়া করি, নামাজ পড়েন, রোজা রাখেন, জিকির আজকার করেন, মুখের ব্যবহার যদি ঠিক না থাকে, এই নামাজ, এই জিকির, এগুলোর কোনো লাভ হইব? ডোলার মাঝে মাছ লইছেন, লইলেন জালটা মাইরা মাইরা, ডোলার তলা নাই, মাছ থাকবো? বঙ্গোপসাগর থেকে পানি আনবেন, এক কলস পানি বঙ্গোপসাগর থেকে আনছেন, কই আনবেন? বাড়িতে আনবেন। ওই কলসের ছিদ্র তলা দিয়া বাড়িতে আইতে আইতে দেখেন কি পানি আর নাই। ওই যে ফুটা ফুটা কলসি, পানি আছে? এক গ্লাস পানি লইছেন, ওই গ্লাস ঠিক আছে, তলা ঠিক আছে, পানি নিয়ে আসছেন বাড়িতে, যেমন আনছেন তেমনই আছে, তার মানে কি তার তলা ঠিক আছে। কথা ঠিক কিনা? তদ্রূপ কি করতে হইব? আমি ইবাদত বন্দেগী যাই কিছু করি না না করি, আমার তলা ঠিক রেখে আমার ইবাদত বন্দেগী করতে হইব। কথা ঠিক কিনা? মানিকগঞ্জ দরবার শরীফ যারা আমাদেরকে পীর কি দেখছেন আপনারা একটু আগে? এখানে খুব পীর দেখছেন আগে? মানিকগঞ্জ দরবার শরীফের পীর দেখতে কেমন? এখন তো ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, টিপ দিলে এবারে যে পীর সাহেব কেমন দেখি বয়ানটুনি। আগে কি এরকম আসলো নাকি? আগে আমাদেরকে দেখতে দেখছে যে এই লোকটা পাগড়ি বাইন্ধা, সবুজ পাগড়ি বাইন্ধা নামাজ আদায় করে, জুব্বা পরছে, মেসওয়াক করে। না, এই লোকটা কোন জায়গার ভাই? আপনি দরবারের কোন দরবারের মুরিদ? খুব একদম মানিকগঞ্জ দরবারের মুরিদ। কারণ আপনার দেখতে খুব ভালো লাগে, আপনি যে পাগড়ি বাইন্ধা নামাজ পড়েন, মেসওয়াক করেন নামাজের আগে, উজুর আগে, জুব্বা পরতাছেন, আপনার দিকে আপনার কথাবার্তা, আচার আচরণ, লেনদেন, মহাবাত সবকিছু এত ভালো লাগে, আপনি এত ভালো, আপনার তুই না জানি কত ভালো। তখন ওই লোকটা বলে যে ঠিক আছে ভাই, তুই যেন ভালো কইছেন, বেশি ভালো আবার ভালো না, বেশি ভালো ভালো না। যাক ভালোই যেহেতু কইছে, তো একদিন আসেন না আমাদের দরবার, একটু আমাদের সাহেবকে দেখে আসবেন। এই তো মানুষ গেছে, এইভাবেই তো যায় বায়াত মুড়ি দিছে। কথা ঠিক কিনা? বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। পীর তোমার পরিচয় কি? মুরিদ দিয়ে তোমার পরিচয়। এখন মুরিদ যে সবই যে আল্লাহ হইবে এমন কোনো কথা আছে? দুই চারটে একটু ডাইনে বামে থাকবেই। তার কারণ কি? যারা মানিকগঞ্জ যায় বায়াত মুরিদ হয়েছে, এরা কি আগে নামাজ পড়তো?
হ্যাঁ, একটা জুব্বা পরতো, টুপি টুপি মাথায় দিত, মেসাক করতো। তাহলে হ্যাঁ রাত মনে করেন দেখা যায় তারা মানিকগঞ্জ মুরিদ হইছে, দেখা যায় 80% ভালো হয়েছে, 20% এখনো বাকি আছে, পরিপূর্ণ এখনো তারা আসতে পারে নাই। এই 20% ইনশাআল্লাহ তাআলা আয়সা করবো। এখন 20% তার ভুল দিকটা যদি তার ব্যাপারে সমালোচনা করেন, খারাপ কথাবার্তা বলেন, তার উপরে ডিপেন্ড করে যে না দূর যাইতাম মানিকগঞ্জে, যে অমুকের লেনদেন ভালো না, ব্যবহার ভালো না, সে তো এখনো পরিপূর্ণ ভালো হইতে পারে না। তো মানিকগঞ্জের মুরিদ হইছে, এখনো ঠিক হইতে পারে নাই। এখন আপনি এটা কেন করবেন? হয়তো 80% ভালো হয়েছে, 20% এখনো বাকি আছে। এই 20%-এর জন্য একটু ধৈর্য ধরতে হইব, কথা ঠিক কিনা? আপনি দেখেন না, সে মানিকগঞ্জ মুড়ি দেওয়ার আগে তো হ্যাঁ দাঁড়িয়ে উঠতো, মানিকগঞ্জ মুড়ি দেওয়ার আগে তো হ্যাঁ জুব্বা পড়তো না, নামাজও তো ঠিক মতো পড়তো না। এখন তো মানিকগঞ্জ মুড়ি নামাজ তো পড়ে, টুপিটা তো সবসময় মাথায় রাখে। আগে যে দুই আঙ্গুলের যে ভাই লম্বা বিস্কুট খাইতে, এখন তো বিস্কুটটাও খায় না। তা 80% ভালো হয়েছে না, তো 20% বাকি আছে, এটা কি ঠিক হইব না? নাই 20% খারাপ দিকে হাতের থেকে দূরে যাইবেন, আর দূরে যাই আপনি কপাল করবেন। সব এত ভালো ভালো না, কিছু খারাপ থাকবেই, খারাপ দিকটা দূর দেওয়া যাবে না। এর জন্য বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তাই আসেন তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে, আমার শাইখের পক্ষ হতে, এই অত্র এলাকায় আবার আমাদের যে বিল্লাল ভাই, এই যে দেখতেছেন একটা নিবেদিত প্রাণ, আলহামদুলিল্লাহ। এই বিল্লাল ভাই দিন নাই রাত নাই অক্লান্ত পরিশ্রম করে নিজের ফ্যামিলির জন্য, দোকানপাট করে, গৃহস্থী করে, গরু বাছুর পালে। এরপরও পাগলারে যখন কইবেন যে ভাই জিকিরের মাহফিল, মানা করছো কোনোদিন? আর কোনদিন মানা করছে যে জিকিরটা করতে পারব না, একটা কাজ আছে, মাহফিলটা করতে পারব না? নিজে স্পিকার কিনছে, মাইকের স্পিকার কিনছে, আবার থালও দেখলাম তার 100-150 মনে থাল মনে হয়, দেখলাম যে দেখলাম এই যে কাজগুলো করছে, সামিয়ানা টামিয়ানা দিয়ে সব রেডি, আল্লাহু আকবার কর। কত নিবেদিত প্রাণ, কার জন্য? নিজের জন্য না তরিকার জন্য? এক জায়গায় উঁচা করতে গেলে আরেক জায়গায় কি করতে হয়? নিচা করতে হয় কি না? এক জায়গায় উঁচা করতে গেলে আরেক জায়গায় নিচা করতে হয়। উনি নিচা হইছে তরিকাকে উঁচা করার জন্য, তরিকা উঁচা হয় নাই, উনি নিজে উঁচা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কর। আজকে আর দোকানে বসে বসে বলতেছে যে আমি তরিকা নেওয়ার পরে আমি উপলব্ধি করতে পারছি যে আমি যে কি পাইছি, আলহামদুলিল্লাহ কর। যার যার মনের খবর, যার যার দিলের খবর জানে একমাত্র আল্লাহ, আর জানে তার তার কথা, ঠিক কিনা? আজকে এই যে মাগরিবের নামাজের পর আলাপ আলোচনা করলাম, বলে যে ভাই এই তরিকা নেওয়ার পরে যে আমার কি হইছে না হইছে আমি জানি, কেউ বুঝবো না।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে যেন কবুল আর মঞ্জুর করে, সকলে বলে আমিন। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের তরিকার কাজ হচ্ছে না, আলহামদুলিল্লাহ করবেন নাকি আপনারা? ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের তরিকার কাজ হচ্ছে না। মোর্শেদ কেবলা বলছে তরিকার কাজ চালিয়ে দেখতে মাঠে ঘাটে ময়দানে আমাদেরকে নেমা যেতে বলছে। আর পুরান মুরিদ যারা আছে তাদেরকে সতর্কবাণী দিছে, যদি বেশি দিন বাঁচতে চান তাহলে তরিকার কামে নেমা যান, নইলে তাড়াতাড়ি মরবে। অতএব কি হায়াত মতের মালিক কে? আল্লাহ। কিন্তু অলিদের কাছে তো কিছু এলহাম আসে, আসে না? নবীদের মাঝে উপরে আসছে কি ওহী, আর অলিদের কাছে আসে কি এলহাম। ওই যে যারা তরিকা পুরান মুরিদ হইছেন, ওই পুরান মুরিদ পুইরান মুরিদ হইন না, পুইরান একটা হইলো পুরান আর একটা হইলো পুইরান, মানে পুইরে গেছে একবারে। এই কপাল পুইরেন না, কপাল পুরানো যাবে না। পুরান মুরিদ তরিকার কাজ করতে হইব। আমি নিজে যদি তরিকার পীর ভাইয়েরা যদি মিল্লা জিল্লা যদি চলি, তাহলে আমাদের মিল দেখা অন্য একটা ভাই বলবো যে তাদের মাঝে কত মিল মহব্বত, তাদের সাথে মিল দিই, কথা ঠিক কিনা? আর যদি নিজেদের মাঝে যদি দ্বন্দ্ব সংঘাত যদি থাকে, এক ভাই যদি আরেক ভাইকে যদি না দেখতে পারি, তাহলে আরেকটা লোক কি আইবো? কারণ নিজেরই অনেক ঠিক না, আমরা আর একটা জানতে। দোষে গুণে মিলাই মানুষ। স্যাক্রিফাইস নাম অফ ইসলাম, উৎসর্গের নাম হলো ইসলাম, ভালোবাসার নাম হলো ইসলাম, ত্যাগের নাম হলো ইসলাম। এই জন্য এক ভাই আরেক ভাইকে ভুল থাকতে পারে, সে ভুলটার দিকে না দেখে ওই যে 80% ভালো 20% খারাপ, ওই 20% খারাপের কথা বলার দরকার নাই। 80% সে ভালো হয়েছে, সে 80% ভালোর কথা বললা তাদের কি বুকে জড়ায় নেওয়া যাইব কি যাইব না? যাইব তো। এই জন্য ও ভাই ভয়কে মোরা জয় করিব হেসে, গোলাগুলির গুলিতে নয় গভীর ভালোবেসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।